দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার
দোয়া করে বান্ধে যখন
কাহারোল হাটে। এবং আপনারা জানেন আমরা প্রতি হাটেই এখানকার যে গরুগুলো থাকে সে গরুগুলো নিয়ে আমরা একটু কথা বলি। আর সাহেব আলী ভাইয়ের কালেকশন এগুলো মনে হয় করছেন, দরদাম চলছে, আমরা শুনবো, জানবো, দেখবো গরুটিকে। এই যে দেখছেন গরুটি।
ও রিপন,
সাহেব আলী ভাই, মাথাটার দাম কত ভাই?
মাথাটার দাম
ও বিডাম নাদি, ও রিপন তুই না দিয়া যাও।
হ্যাঁ,
গরুর দামে মাথা,
গরুর দামে মাথা।
এটা দাম, এটা
আচ্ছা, এটা কি দরদাম চলছে নাকি? হ্যাঁ, দরদাম চলছে, দরদাম চলছে। যাতে কি ভাই? শাহিওয়ালি।
সাইওয়াল জাত, সাইওয়াল জাত। দাম সাড়ে তিন লাখ। ভাই আমি ঘুরো
দাম পাঁচ থেকে বলছে, চাচ্ছে সাড়ে তিন লাখ।
দাও মেম্বার, দাও দাও গরুটা দাও দাও।
দিতে চাইছি তো ভাই,
শেষ সময় ভাই, মুই মুই প্রথমে গরু কেন না ভাই, আচ্ছা হোক, সেরা কইলে হইবে না, মানুষ যদি কয় তাহলে হইবে ভাই,
আজকের হাটে সেরা কালেকশন, সেরা সেরা ভাই, সেরা, একদম সেরা।
হ্যাঁ,
নিজে কইলে হইবে।
মানুষ খুব হবে।
নেওয়ার দাম বলে দিয়ে দেবো, নেওয়ার দাম বলে দিয়ে দেবো ভাই।
দাও
আর মেম্বার কত খাচ্ছে?
ভাই আড়াইশো যাবে না, আড়াইশো যাবে না, যাবে না, আড়াইশো
এই আপনি গেলে দেওয়ার মতন দাম পান।
নাম কে
আড়াই আড়াইশো যাবে না,
না না আড়াইশো যাবে
আড়াইশোও যাবে না।
বেচা কথা কন মেম্বার সাহেব।
চাইছি।
আপনি কত বলছেন? পনেরো? পনেরো বিশের বাড়ি দেয়
বিশের বাড়ি দেয়।
কি বিশ হাজার, বিশ হাজারে বহু পাটি ভাই, বহু পাটি
কি? বিশ বিশ হাজারের বহু পাটি, বিশ হাজারের বহু পাটি। দেখি, এই যে টাকা বাইর করছে, আমরা দেখছি।
যাবে না, যাবে না।
যাও গরুটা আসি দেখিয়ে আমি দাম করছি, যাও
বিশ হাজারে বহু পাটি ভাই।
এ তো একটা গরু শেষ
হ্যাঁ মেম্বার দে গোটে
না না
সময়
দে দে দে।
দিতে চাইছি, দেওয়ার জন্য চাই দিচ্ছি আমি।
তিনটে গরু কিনতে গরু কিনতে পারো না, একটা গরু সব গরুর দাম বেশি।
কত কইছেন আপনি?
যাও তার একটা জোড়া লাগে বেচামো শুক্রবার,
বিশ হাজারে বহু পাটি
দে লোক ভালো, চেহারা ভালো।
শুক্রবার বেচামো।
দেওয়ার জন্য তো চাই দিছি। ওই আশি থেকে ওই পনেরো পনেরো দশ পনেরো বিশ হাজারের পাটি, অনেক পাটি।
চোদ্দ পনেরো
উনি
দুই হাজার খরচ হয়, দুইটা হাজার টাকা
আঠারো, আঠারো হাজার দিছে দেন।
ঠিক আছে ভাই, বিশ বিশ দিলেও দিব না,
না এক টাকাও
আচ্ছা আর এক হাজার দিবে, উনিশ হাজার দিবে।
গরু একদম একদম
উনিশ উনিশ হাজার দিবে,
এই তোর গরু হাজার লকডাউনের সময় হাজার হাজার গরু আনছু ভাই, ওই হাজার হাজার গরু আমাকে লকডাউনের সময় দিছে।
পঁয়ত্রিশ। গরু গরু লস হয়েছে নাকি?
এবার
তো লস হয়েছে নাকি তোর?
উনিশ হাজার
ওই ওই বছর না লাভ
তোর
দিবে, উনিশ হাজার।
হয়েছে,
লস হয়েছে নাকি?
হ্যালো,
লসের কথা কওয়া পারি,
তাহলে
লকডাউন
লাভ মোর হয়েছে, তোরও তো হয়েছে।
ওখানে এই বড় হাড়ি যাইছু,
লাভ তো মোরে হয় নাই, তোরও তো হয়েছে,
আপনার অনেক টাকা লাভ হয়েছে।
এটা না বান্ধা আছে।
লকডাউনে একশো সত্তরটা গরু দিছি, একশো সত্তর পিস,
হ্যাঁ
লাভ হয়েছে।
কত?
একশো সত্তর পিস মাল দিছো।
হ্যাঁ হ্যাঁ,
একশো সত্তর পিস।
হ্যাঁ হ্যাঁ,
না টাকা পাই নাই,
আয়
মাথাটা দেখছেন দর্শক, চমৎকার মাথা।
এক একের মাথা, একের মাথা,
টাকা দেয় নাই, দেরি হইবে।
মাথাটা হচ্ছে একের মাথা, মাথার দামই গোটা গরুর দাম।
মাথার দামে গোটা গরুর দাম।
ঝুলটাও দেখছেন চমৎকার,
কয় মন হইবে গোটা, কয় মন হইবে তোর একটা?
নয় মন নয় মনের উপরে আছে।
হ্যাঁ নয় মন আট মন হয়।
পা গুলাও ভালো আছে।
কত কইছে ভাই? কত কইছে?
দুই হাজার
না আমি বলি করে দিচ্ছি একটা, না উনিশ হাজার দিবে, যাও
না বলছি আমি। কত কত দিছে? কি উনিশ হাজার? বিশের পাটি খারে আছে, বিশের পাটি খারে আছে, বিশের পাটি খারে আছে,
যাও যাও,
টাকাটা নে।
দিবে দিবে দিবে।
বিশের পাটি খারে আছে ভাই।
এইকে করে কোনোদিন ভাইরাল করে গরু কেন নাই,
আরে ধর, দে
না না,
হ্যাঁ,
দে
ভাইরাল করে আমার ব্যবসা তুমি একে গরু কেন নাই।
দে
তোরা আজকে যদি ফোনটা ধরেন ব্যবসা
দে, ধর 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 ধর, দোয়া করে উঠতে সাহেব
এই না ভাইরাল করে না তো এটা।
একটা জোড়া লাগে ব্যবসা। ভাইরাল করেন না, ভাইরাল করেন না।
সাহেব আলীর মতন বড় গরু কিনবে কে? সাহেব আলী ছাড়াইলে গরু নেওয়ার লোক আছে?
ভাইরাল করেন না।
পঁয়ত্রিশ দিবেন
তিনটে গরু ছোট গরু কিছু একটা গরু বড় কিনে নিয়ে যাও।
আটিতে হয়, আটিতে হয়। বেশ, একে সেরা সেরা
পা গুলো ভালো আছে, খারাপ পা।
ঘোড়া পা, ঘোড়া পা, ঘোড়া পাও, ঘোড়া পায়ের তো দরকার।
গরু কি দেখছেন?
হ্যাঁ,
পাঁচ লাখও দিবেন এটা।
হ্যাঁ টাকা তো পাক
টাকা তো। হ্যাঁ,
ব্যাংকের টাকা লাগবে, ব্যাংকের।
এ ভাই দে দে
চাইছি
ও ভাই, আপনি আপনি কত বলছেন?
চাই দিছি আমি ভাইয়া।
আট হাজার
হ্যাঁ, আঠারো।
এলে বিলা করে না তো, এলে ভিডিও টিডিও করে না তো এলে।
না না,
ভিডিও শোক দিলে হয়ে গেছে ধর,
দা
নাই নাই, তুই তিরিশ নিবো, তিরিশ।
মোর মোর যেন পাঁচ হাজার লাভ হয়। হ্যাঁ
যাওয়ার পথে
নইলে নয়, আর এক হাজার টাকা দিত এক টাকা।
নেবেন আপনি যাওয়ার পথে
এ দিব না।
তোর গরুর দাম ধর
আঠারো।
হুম উনিশ হাজার, দুই লাখ উনিশ হাজার দাম।
ওই বারবার একই কথা, একই কথা, বারবার একই কথা না।
যা দে থাপড় দে, যা যা দে থাপড় দে,
বিশও দেবো না ভাই।
থাপড় থাপড় দে,
না না
থাপড় দে, দে থাপড় দে,
ওর কথা বাদ দে, তুই থাপড় দে, দে কালা বনের হিসেব দে, থাপড় দে,
না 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 না,
দে, মার থাপড়, মার মার থাপড় মার,
থাপড় না না থাপড় দে,
দেখ
দিয়ে না দিয়ে দিছে,
নহয়
তিরিশে দাম
বান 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 দিয়ে দিছে, যা বান
বান্ধ হয়ে গেছে, বান্ধ।
হয়ে গেছে। কত ভাই? উনিশ। হ্যাঁ, উনিশ,
না দিয়ে দিছে, যা নয় হাজার উনিশ এক
উনিশ
উনিশ হাজার, উনিশ।
টাকা দিব বান না দে
একটা হয়ে গেল দর্শক। একশো সরি দুশো উনিশ, দুশো উনিশ হাজারের গরুটি হয়ে গেল। আমরা দেখছি।
বান দেখবে শুক্রবার দেখা যাবে একটা জোড়া লাগে লটারি, লটারি লটারি
হ্যাঁ,
দামে থাকিল না আমার।
তুই দোয়া করে দিছিস, শালা বোনাই হিসাব পরে করেন, বছরের শেষে হিসাব করেন,
দোয়া করে দিছো মুই।
বছরের শেষে, তার আগে হবে না।
বছরের শেষে না, তার আগে হিসাব করে কি হইবে, লস হইবে লাভ হইবে, এলে হিসাব করে লাভ আছে
হ্যাঁ, এগুলো হিসাব করে লাভ আছে। তাহলে কটা গরু হলো সাহেব আলী ভাই আপনার আজকে?
ভাই। দুটো ছোট দেশি কিনছি আর পঁচিশ সালের এক
হ্যাঁ, দুটা দেশি কিনছেন আর পঁচিশ সালের একটা, আর কই মানে চারটা গরু।
চারটে।
এটা তো একটা দেখলাম সরাসরি আপনি কিনলেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি এটা কত দাম চাচ্ছেন সাহেব আলী ভাই?
এটা তো জানা জানি হয়ে গেছে, আমার দশ হাজার টাকা লাভ নাকি, দশ
কত? দশ। খরচ খরচ এর মধ্যে খরচ আছে দুই হাজার, খরচ বাদ দিয়ে দশ হাজার, তার মানে আপনি তিরিশের উপরে লাগবে
খরচ বাদ দিয়ে দশ লাগবে। হ্যাঁ যদি নেয় দিয়ে দেয়। হ্যাঁ
মানে এদের রশি বদল করার সাথেই জমি কিনবো।
হ্যাঁ হ্যাঁ, এমন তো বাড়ি যাবা পারবো না, এটা গ্যারান্টি আছে।
এখন। তাহলে হচ্ছে এটা দাম দশ হাজার টাকা লাভ দিলে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ
আবার খরচ কত ধরবেন?
খরচ আছে না দেড় হাজার, দেড় হাজার পাঁচশো অফার পড়বে।
দেড় হাজার খরচ। আচ্ছা, মানে তিরিশ হাজার পাঁচশো। হ্যাঁ নাকি তিরিশ হাজার পাঁচশো হলে বিক্রি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর কোনগুলো কিনছেন দেখি?
পঁচিশ সালে করবো।
পঁচিশ সালের,
হ্যাঁ হ্যাঁ ভাই,
পঁচিশ সালের গরু কোনটা আছে? ওইখানে থাক। এটা হচ্ছে পঁচিশ সালের গরু,
দেখছেন একলা বর্ডারই বাচ্চা।
বর্ডারি বাচ্চা।
কালকে আসলো ভাই, ওর দুটো বেঁচে ফেলাইছি, একবারে ডাইরেক্ট এসি।
হ্যাঁ, আরে বাবা, বাচ্চাটা তো হেভি।
হেভি মানে আর পশমটা ঝরে গেলে একটা জিনিস তৈরি হইবে।
কত এটা চাচ্ছেন?
এটা চাওয়া ভাই একশো পঁচিশ, এটা পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকা
এটা ফিক্সড পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড।
ফিক্স।
আর কি আছে?
চাইলে যোগাযোগ করলে পাইবে, পাওয়া যাইবে, না হইলে পাবা না ভাই।
হ্যাঁ, যোগাযোগ করলেই পাইবে, পাবা না। বাচ্চাটা খুবই চমৎকার বাচ্চা।
তার মানে এইলাই সেই গরু হইবে ভাই। কালকের বাচ্চা দুটো একজন চাইছিল, দিবারে পারি না।
হ্যাঁ, দিবারে পারেন নাই। এখন এটা যদি পায় সে, এটা যদি পায়,
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
এটা যদি পায়।
আর দুটা দেশি গরু কিনছি, একটা অরিজিনাল দেশি,
আচ্ছা, কই দেখি দেশিগুলো। আপনি অরিজিনাল দেশি দেখান আমাদের। অরিজিনাল
চমৎকার দুটা দেশি গরু।
চমৎকার দুটা দেশি গরু নাকি সাহেব আলী ভাই?
এলের খুব চাহিদা,
আচ্ছা, এগুলো তো দুই দাঁত করে। এখানে একটা, ওজন কি সমান হবে দুটার?
বলা যাবে না, না কম বেশি হবা পারে।
এক না কম, কতটুক কম বেশি?
কেন গরু করবেন ওজন না করলে ভাই চোখের মাল হইতে পারে।
দশ কেজি। এইটা এইটা মনে হয় বেশি হবে, এটা বেশি, একটু একটু কম। কত চাওয়া জোড়াটা?
চাওয়া দুশো চল্লিশ চাওয়া, বেচাটা বলবো, বেচাটা
দুশো চল্লিশ। বেচা বলেন। হ্যাঁ হ্যাঁ,
দুই লক্ষ তিরিশ,
দুই লক্ষ তিরিশ বেচা, এর নিচে হবে না।
তাহলে কিছু থাকিবে থাকিবে।
তাইলে কিছু থাকবে, আর এর নিচে দিলে দিবে মানে
আচ্ছা হোক, যদি মানে নেয় এক লাখ পঁচিশ হাজার,
হ্যাঁ পঁচিশ হাজার, দুই লক্ষ পঁচিশ হাজার, মানে এক লক্ষ সাড়ে বারো করে।
দুই লাখ পঁচিশ, সাড়ে বারো, একবারে দেশি যা আছে ছয় কেজি আছে গৃহস্থ।
দর্শক শুনছেন, এক লক্ষ সাড়ে বারো করে দেশি। হ্যাঁ, গৃহস্থ, একবারে গৃহস্থ বাড়ির গরু, গৃহস্থ বাড়ির গরু। নাম্বারটা বলেন।
দুটি একজন কারে কিনছি, শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হ্যাঁ হুম এই নাম্বারে যোগাযোগ করলে হবে। ঠিক আছে, অবশ্যই পাবে।
অবশ্যই পাইবে, আরও গরু থাকবে, আরও কালেকশন আছে, দেওয়া যাবে।
ঠিক, আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের কাহারোলহাট থেকে কেনা, আমরা সেই গরুগুলো
এখন ভাই ব্যবসা ঢালা উপরে নাই, দশ টাকা লাভ হইবে সাথে দিয়ে দেবো।
দশ টাকা আগের মতো ব্যবসা তো আর নেই,
আগের মতো নাই, চার দিন থুইছি, পাঁচ দিন থুইছি, দুই দিন থুইছি, এটা নাই।
এটা নেই। তো ঠিক আছে,
এখন দশ টাকা লাভ হলে সাথে দিয়ে।
এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
হ্যাঁ বলে না, বলে না।